আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব পুরান ঢাকার একদম অথেন্টিক একটা তেহারির রেসিপি। এই রেসিপিটা আমি পুরান ঢাকার এক বাবুর্চির কাছ থেকে নিয়েছি। তার তেহারির রান্না এত মজার হয়। বাবুর্চিরা তেহারি রান্নার ক্ষেত্রে সবসময় সিক্রেট কিছু উপাদান ইউজ করে। পুরান ঢাকার একদম অথেন্টিক স্বাদের তেহারি রান্নার জন্য আমি পুরো ভিডিও জুড়েই ছোট ছোট কিছু টিপস দিয়ে যাব। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি সেই সিক্রেট রেসিপি। প্রথমেই আমি কড়াইতে হাফ কাপের একটু বেশি তেল দিয়ে দিচ্ছি আর তার মধ্যে আমি আলুগুলো ভেজে নিব। চারটা মিডিয়াম সাইজের আলু আমি মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়েছি। আলুর মধ্যে আমি কিছুই মিশাইনি, শুধু আলুটাই আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। আলুগুলো শুধু উপরে একটু কালার হলে আমি উঠিয়ে নিচ্ছি। আলুগুলো পুরোপুরি আমি ভাজবো না। তারপরে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটা চুলায় ভাজতে দিয়ে আমি এই ফাঁকে একটা ছোট্ট মশলা করে নিচ্ছি। একটা কালো এলাচ আমি খোসা ছাড়িয়ে ভেতরের টুক নিয়ে নিচ্ছি। আর নিয়েছি অর্ধেকটা জয়ফল আর একটা জয়ত্রী, পাঁচটা এলাচি, ছোট ছোট টুকরো করে নেওয়া পাঁচ ছয়টা দারচিনি, একটা লং, হাফ চা চামচ সাদা গোলমরিচ, এক চামচ পরিমাণ ধনিয়া। সাদা গোলমরিচ নিলে তেহারির কালারটা সুন্দর আসে, কালচে হয়ে যায় না। এগুলো সব একসাথে ব্লেন্ড করে নিয়ে এক সাইডে রেখে দিব। এবার বাবুর্চির সিক্রেট একটা মশলা ইউজ করব। পাঁচ ছয়টা কাঁচামরিচ, এক টেবিল চামচ হলুদ সরিষা আর সামান্য একটু লবণ দিয়ে একটুখানি পানি দিয়ে আমি এভাবে পেস্ট করে নিয়েছি। এবার ছয় সাতটা কাঠবাদাম আর টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ। টক দইটা আমার বাসায় বানানো, এই পেস্টটাও একটা সাইডে রেখে দিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখনই আমি গরু মাংসটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু ব্রাউন করে ভাজা যাবে না, শুধু পেঁয়াজটা একটু নরম করে নেবেন। এবার মাংসটা এক মিনিটের মতো আমি তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। তারপরে সব মশলাগুলো একে একে দিয়ে দিব। মশলাগুলো এভাবে আমার মতো আগে থেকে রেডি করে রাখলে আপনার রান্নাটা খুবই সহজে হয়ে যাবে, কোনো ঝামেলা থাকবে না। আর হ্যাঁ, এটাও বলে দিচ্ছি, আমি এখানে এক কেজি পরিমাণে গরু মাংস নিয়েছি, তো সেই পরিমাণেই মশলাগুলো দিয়েছি। এবার দিয়ে দিতে হবে তিন টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ ভরে দিতে হবে জিরার গুঁড়া, সরিষার কাঁচামরিচের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিতে হবে। তেহারি যে একটা মশলা করে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাদাম আর দইয়ের পেস্টটা। লবণ দিচ্ছি এক চা চামচ। লবণটা এ পর্যায়ে আমি একটু কমই দিচ্ছি, কারণ আমি এর আগেও কাঁচামরিচ আর সরিষার পেস্টের মধ্যে লবণ দিয়েছিলাম। লবণটা আপনার স্বাদ মতো দিবেন, কারণ লবণের পরিমাপটা আসলে ওভাবে করে বলা যায় না। এবার মশলাটার সাথে গরুর মাংসটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের ঝাল দিয়েই পুরোটা তেহারি আমি করছি, তাও এক চামচের মতো আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু শুকনো মরিচও দিয়ে নিতে পারবেন। এবার গরু মাংসটায় একটা বলক আসা পর্যন্ত আমি নেড়ে চেড়ে নিচ্ছি। বলকটা এসে গেলে আমি ঢেকে রেখে দিচ্ছি ভালো করে কষে যাওয়ার জন্য। গরু মাংস থেকে অবশ্যই পানি বের হবে, আর সেই পানি দিয়ে আমি ভালো করে গরু মাংসটা কষিয়ে নিচ্ছি।
দশ থেকে পনেরো মিনিট কষানোর পরে মাংসটা আমার এরকম দেখতে হয়েছে। মশলার খুব সুন্দর একটা গ্রান বের হচ্ছিল এই পর্যায়ে। মাংসটা নেড়ে চেড়ে এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিব ভালো করে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি ইউজ করবেন, না হলে মাংসটা শক্ত হয়ে যাবে আর খেতেও অতটা ভালো লাগবে না, সিদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগবে। মাংসটা সিদ্ধ হতে কতটুকু বাকি আছে সেই পরিমাণ বুঝে আপনি পানিটা দিয়ে নেবেন। এবার নেড়ে চেড়ে মশলার সাথে পানিটা একটু মিশিয়ে ঢেকে রেখে দিব। তেহারির মাংস সাইজ কিন্তু একটু ছোট করেই রাখলে ভালো লাগে খেতে, তো বেশিক্ষণও লাগবে না সিদ্ধ হতে, যেহেতু মাংস সাইজটাও ছোট। এরই মাঝে আমি ঢাকনা খুলে যখন ঝোলটা অর্ধেকে চলে এসেছে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ভাজা আলুগুলো দেই, তাহলে আলুগুলো বেশি সিদ্ধ হয়ে যেত আর ভেঙে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকতো, তাই আলুগুলো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েই আমি নেড়ে চেড়ে মিশিয়ে আবার ঢেকে রেখে দিব। মাংস সিদ্ধ হওয়ার পুরোটা সময় আমার পঁচিশ থেকে তিরিশ মিনিট লেগেছে। এই টাইমিংটা আপনার মাংসের পরিমাপের উপরে বোঝা যায়, আবার অনেক সময় অনেক মাংস আছে সিদ্ধ হতে একটু টাইম বেশি লাগে। এরই মাঝে আমি চালটা প্রিপারেশন করে নিচ্ছি। আমি এখানে দুই কাপের মতো চাল নিচ্ছি। পানির পরিমাপটা কতটুকু দিলে ঝরঝরে তেহারি রান্না করতে পারবেন সেই মাপটা দেখিয়ে দিব। তাই আমি এই দুই কাপ পরিমাণ চাল নিচ্ছি এই কাপের, আর এই কাপেরই আমি চার কাপ পরিমাণে পানি নিব। চালটা ভালো করে ধুয়ে আমি স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দিব। বাবুর্চিরা কিন্তু কখনো চাল ভিজিয়ে রাখে না। এদিকে আমার মাংসটা একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর পানিটাও সুন্দরভাবে টেনে গিয়েছে, কোনো পানি অবশিষ্ট নেই, শুধু গ্রেভিটা আছে। মাংসটা অবশ্যই এই পর্যায়ে করে নেবেন, তাহলে পানির পরিমাপটা আপনার বুঝতে সুবিধা হবে। এবার আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালটা আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এখানে আধা কেজি পরিমাণে চাল দিয়েছি। আপনি চাইলে এই পর্যায়ে চালটা একটু বাড়িয়ে দিতে পারেন, যেহেতু বাসায় রান্না করছি তাই মাংসের পরিমাণটা আমি এখানে বেশি রেখেছি। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। সেই একই কাপে চার কাপ পানি দিতে হবে। অনেকেরই প্রশ্ন থাকতে পারে চালটা কেন আমি ভেজে নিয়ে নিই। যেহেতু আমি বাবুর্চিদের অথেন্টিক রেসিপিতে রান্না করছি, তো বাবুর্চিরা চাল ভেজে নেয় না। পানি দেওয়ার পরে বারবার করে চালগুলো ভালো করে নেড়ে দিতে হবে, নাহলে চালগুলো আবার চাকা বেঁধে যাবে। এক টেবিল চামচ লবণ দিয়েছি। যেহেতু লবণটা মাংসে আগে থেকে দেয়া আছে তাই লবণটা বুঝে দিবেন। চুলার আঁচটা আমি এই পর্যায়ে একদম হাইতে রেখেছি। পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত চুলার আঁচ পরিবর্তন করা যাবে না, একদম হাইতে রান্না করে নিতে হবে। পানিটা যখন একদম শুকিয়ে আসবে, নাড়াচাড়া দেওয়ার পরেও চালের ভিতর থেকে কোনো পানি দেখা যাবে না, তার মানে পানির পরিমাণ একদম ঠিক আছে। মনে হতে পারে চালটা কাঁচা আছে, কিন্তু ভুলেও এ পর্যায়ে পানি দিতে যাবেন না, তাহলে আপনার তেহারিটা একদম নরম হয়ে যাবে। এবার কর্নারের চালগুলো আমি উপরে উঠিয়ে দিচ্ছি। আমি যেভাবে করেছি স্ক্রিনে দেখে একটু বুঝে নেবেন।
আর এভাবে চালগুলো বিছিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু চুলার আঁচ একদম কমিয়ে আমি দমে দিয়ে রাখবো, আর চুলার আঁচটা কিন্তু মাঝখানেই থাকে বেশি, এই জন্য চালগুলো আমি মাঝখানে বেশি রেখেছি। নিচে অবশ্যই একটা শক্ত তাওয়া দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা একদম লোতে করে আমি বিশ থেকে পঁচিশ মিনিট এটা দমে দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি আমার তেহারিটা একদম পারফেক্ট হয়েছে, ঝরঝরে। চালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর কারোর সাথে কোনোটা লেগেও যায়নি। এবার উপর দিয়ে আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। ঘিটা মিশিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। পানির রেশিওটা ঠিক থাকলে আপনার চালও এরকম ঝরঝরে হবে, একটার সাথে একটা লেগে যাবে না। তেহারিতে বাড়তি কোনো মশলার প্রয়োজন হয় না, ব্যাস এটুকু মশলা দিয়ে আপনি মজার একটা তেহারি রান্না করতে পারবেন। আর প্রিয় মানুষকে একদম চমকে দিতে পারবেন এত মজার তেহারি রান্না করে। একদম পুরান ঢাকার সেই অথেন্টিক টেস্ট পাবেন এই রেসিপিতে রান্না করলে। আপনারা লক্ষ্য করেছেন আমি কিন্তু সয়াবিন তেল দিয়ে এই তেহারিটা রান্না করেছি। বিভিন্ন রেস্টুরেন্টে বা বাবুর্চিরা তেহারিতে সরিষা বাটা ইউজ করে, এই জন্য তাদের তেহারি থেকে এত সুন্দর সরিষার একটা স্মেল পাওয়া যায়। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, কারণ আপনার লাইক আমার কাজের অনেক উৎসাহ জাগায়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।